সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ক্লাসটি ইন্টারাপ্ট হয়েছে, তো আবার শুরু করছি। সবাইকে মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা যে দ্বিতীয় যে অঙ্কটি আছে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর, তো এখানে অনেকগুলো বাইনারি ডিজিট বসানো হয়েছে। তো এই যে অঙ্কটা যেখানে দশমিক ব্যবহার করা হয়েছে, দশমিকের বাম পাশে কিছু ডিজিট রয়েছে, ডান পাশে কিছু ডিজিট রয়েছে। আমি যেটা বলেছিলাম যে বাইনারি থেকে হেক্সাডেসিম্যাল, অর্থাৎ হেক্সাডেসিম্যালে যদি এখানে 0 হয় তখন এখানে বাইনারিতে আবার 4টা বিট নিতে হয়। যেহেতু এখানে 4টা শূন্য নিয়েছি, হেক্সাডেসিম্যাল 1 হলে এখানে 4টা কি 3টা 0 বামে একটা 1, অর্থাৎ আমাকে খাতিরে বামে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বামে 0 বসিয়ে 4টা ইউনিট, 4টা দিয়ে একটা ইউনিট বানাতে হবে। আর ভগ্নাংশের ক্ষেত্রে ডান পাশে 0 আমি বসাতে পারি, অর্থাৎ 4টে করে একটা ইউনিট বানাবো। তো এখানে দেখি কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। 11টা হলে দুটো হচ্ছে পূর্ণ আছে 8 পর্যন্ত, 4 4 8, আর একটা আছে অপূর্ণ, তিনটে আছে। এই ক্ষেত্রে আমি বামে শূন্য ব্যবহার করব। আর এখানে আছে 1 2 3 4 5 6 7, অর্থাৎ এখানে 4 পর্যন্ত একটা ইউনিট বানানো যাবে, আর বাকি থাকে তিনটা, 7 পর্যন্ত তিনটা বাকি থাকে। তিনটার ক্ষেত্রে আরেকটা ইউনিট বানানোর জন্য অবশ্যই ডান পাশে একটা শূন্য বসাতে পারবো। অর্থাৎ আবার বলছি, দশমিকের বাম পাশে ইউনিট 4টা এক এক ইউনিট বানাতে হলে, যেহেতু হেক্সাডেসিমাল মানে 4টা বিট নিতে হয়, 4টা করে নিব। যে যদি এখানে কম পড়ে তাহলে বামের শূন্য দিয়ে আমি একটা ইউনিট বানাবো। আবার এই পাশে যখন দশমিক ডান পাশে যাব তখন এই এখান থেকে দশমিকের এখান থেকে শুরু হবে, দশমিক যেখানে শুরু এখান থেকে 4টা করে নিব, যদি কম থাকে ডান পাশে শূন্য দিয়ে বসিয়ে দেবো। তো আমরা একটু সাজিয়ে দেখি, যেহেতু এখানে কয়টা আছে, এখানে আছে, এখানে এভাবে নিই, এখানে দশমিকটা আগে নিই, তখন হচ্ছে এখানে আছে 0 0 1 1, একটা গেল, অর্থাৎ এই পর্যন্ত নেওয়া হয়ে গেল। তারপর হচ্ছে 0 1 0 1, এই পর্যন্ত চলে গেল। তখন বাকি থাকে হচ্ছে 1 0 1, এই ক্ষেত্রে আমি বামে একটা শূন্য নিয়ে যাবো। এক্ষেত্রে অবশ্যই একটা বামে শূন্য নিয়ে আমি কাজ চালাবো, অর্থাৎ একটা ইউনিট পেলাম একটা, এই যে দশমিক হয়ে গেল। এখন এই ডান পাশে অর্থাৎ এই দিক থেকে যাবে 1 1 0 1, এখানে আছে তিনটা শূন্য, তিনটা ডিজিট। এক্ষেত্রে যেটা করবো 0 1 0 0 1, এই ক্ষেত্রে আমি ডান পাশে একটা 0 নিয়ে কাজ চালাবো। এখন এটা এখনো কি আছে, বাইনারিতে আছে। তো এইভাবে আমি যে কাজটা চালালাম, এখন যেটা করব, এই বাইনারিকে অবশ্যই হেক্সাডেসিমেলে পরিবর্তন করবে। কিভাবে? যেহেতু এই যে চারটা ঘর নিলাম, চারটা ঘর, এটার মান হচ্ছে 1, এটা 2, এটা 4, এটা হচ্ছে 8। এখন বসিয়ে দিতে পারি এখানে, এটা কি 0 1 0 1, এটা ক্রস, এটা ক্রস, তো এটা এটা চালু আছে, এটা চালু আছে। এক্ষেত্রে আছে এটা নেব আর এটা, দুটো যোগ করলে কত হয়? 5, অর্থাৎ 5 এখানে আছে, অবশ্যই হেক্সাডেসিম্যাল সংখ্যা 5 আছে, তাহলে এখানে নিলাম 5। এবার আসছি 1 0 1 0, অর্থাৎ এখানে 1 0 1 0 1 0 1 0, এটা নিই 1 0 1 0, অর্থাৎ উল্টে গেল, এটা 1 0 1 0, এটা নিলাম, এটা ক্রস, এটা ক্রস, তখন কি দাঁড়ালো? কোন দুটো যোগ করতে হবে? শুরু এবং শেষেরটা, শুরু এবং এই তৃতীয় নাম্বার এটা বা এদিক থেকে দ্বিতীয়টা যুক্ত করলে 8 আর 2 কত হয়? 10 হয়। আর 10 সমান আমরা জানি কত? এখানে আছে 10 সমান হচ্ছে এ, 10 এর পরিবর্তে আমি কি লিখবো? এ, অর্থাৎ আমি লিখবো এখানে এ। এবার আসছি 1 1 0 0 1 1 0 0, এই ক্ষেত্রে যে কাজটি করব 1 1 0 0, এটা নিভে গেল, নিভে গেল, জ্বললো, এইভাবে দিতে পারি। এটার জন্য পাচ্ছি 1, এটার জন্য 2, এটার জন্য 4, এটার জন্য 8। তাহলে কোন দুটো যোগ করতে হবে? অবশ্যই এই দুটো যোগ করতে হবে, 8 আর 4, অর্থাৎ পাবো হচ্ছে 12। 12 যদি পেয়ে থাকি, 12 সমান কত আছে এখানে? সি, তাহলে এখানে হবে সি। 12 সমান কত পাবো? সি। এই যে দশমিকটা নিয়ে নিলাম, এখন আছে কত? অর্থাৎ বাম পাশে কাজ শেষ, দশমিক। এবার আসে ডান পাশে 1 1 0 1, অর্থাৎ আলো নিভে গেল, আলো জ্বললো, আলো জ্বললো, আলো জ্বললো। এটার জন্য পাচ্ছি 1, এটার জন্য 2, এটার জন্য 4, এটার জন্য 8। যেহেতু এইটা যোগ হচ্ছে এইটা যোগ হচ্ছে এইটা, তিনটা ঠিক আছে, এই তিনটার জন্য যোগ করলে 8 আর 4 12 1 13, 13 পাচ্ছি। তো 13 সমান, যেহেতু 0 থেকে 9 পর্যন্ত আছে এখানে ডিজিট, আর এই পাশে আছে লেটার, অর্থাৎ 13 সমান যে জিনিসটা পাবো ডি, হেক্সাডেসিমালে পাবো হচ্ছে ডি, তাহলে এইটার সমান আমি ডি বসাবো, ডি। এখন এই দ্বিতীয় ইউনিটে কি আছে? 0 0 1 0, ক্রস ক্রস, ক্রস। তাহলে এটার জন্য 1, এটার জন্য 2, এটার জন্য 4, এটার জন্য 8। যাতে একটা টিক চিহ্ন আছে, এই বরাবর আছে 2, এক্ষেত্রে আর কোনো কিছু যোগ করা যাবে না, 2, তাহলে এখানে লিখবো 2 হয়ে গেল। এখানে আমি 16 ভিত্তিক এটা দিলাম, অর্থাৎ বাইনারি থেকে 1 0 1 1 0 1 0 1 1 0 0 .1 1 0 1 0 0 1, এটা ছিল বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাকে যখন হেক্সাডেসিমালে রূপান্তর করা হলো তখন পেলাম 5AC.D2 16 ভিত্তিক, অর্থাৎ হেক্সাডেসিম্যাল সংখ্যা রূপান্তর করলাম। তো এই ক্ষেত্রে আমি যেটা অবশ্যই বলবো, এই ছোট ছোট টেকনিক এবং এখানে যেটা বলা হচ্ছে পয়েন্টের বামের দিক গেলে আমি কিভাবে ইউনিটগুলো বানাবো এটা বলেছিলাম, আর ডানের দিক গেলে ইউনিটগুলো কিভাবে বানাবো। বামের দিক যদি যাই, যদি এখান থেকে শুরু করব চারটে করে নিব, যদি হেক্সাডেসিম্যাল বানাই, অক্টালের ক্ষেত্রে আলাদা তিনটা করে নিতে হয়। এখন এখানে এই বিষয়টা একটু সবসময় খেয়াল রাখবো, যদি কম পড়ে যায় সেক্ষেত্রে একটা 0 দিয়ে নিতে পারি। আর এখানে আমি যেভাবে মানটা ধরেছি, যে বিন্দু সংখ্যা অর্থাৎ এক বিটের জন্য কত হয়, এইটা এভাবে যে মানটা ধরেছি এই জিনিসটা একটু মাথায় রাখবো সবসময়। 1 2 4 8 16 32 64 128 এভাবে এগুলো যাবে। এটা মাথায় রাখলে সব অবশ্যই আমরা এই অঙ্কগুলো পারবো। আর যদি কেউ এটা মুখস্থ করে সেটা আলাদা বিষয়। আর এখানে যে বিষয়টা হচ্ছে 10 সমান যেটা পাবো হেক্সাডেসিমালে A 11 B 12 C 13 D 14 E 15 F, এই কয়েকটা ডিজিট মনে রাখলে হবে। এই ডিজিটগুলোর অর্থাৎ এই লেটারগুলো A B C D E F, এই টোটালটা সব মিলিয়ে বাইনারি, হেক্সাডেসিম্যাল, অক্টাল, ডেসিম্যাল এই চারটা জিনিস ঘুরে ফিরে কিছু কিছু বেসিক আছে। এগুলো আমি বিগত, যেহেতু এটা 10 থেকে 11 নম্বর ক্লাসটা চলতেছে, প্রত্যেকটা ক্লাসে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে বোর্ডে অঙ্ক করে এবং বেসিক বিষয়গুলো যেভাবে সহজে যারা দুর্বল স্টুডেন্ট তাদের মাথায় অবশ্যই যাতে প্রবেশ করে, অর্থাৎ এই জ্ঞানটা প্রবেশ করে, সেই চেষ্টাটাই ছিল আমার এই অনেক দিনের প্রচেষ্টার ফসল। অর্থাৎ আমি বিশ্বাস করি এই ক্লাসগুলো যদি সবাই মনোযোগ সহকারে মানে ধাপে ধাপে ক্লাসগুলো দেখেন তাহলে অবশ্যই এগুলো নিয়ে আর সমস্যা থাকবে না। এবং আগামীতে যে ক্লাসগুলো নিব, যদিও বাইনারি কিংবা হেক্সাডেসিমাল কিংবা অক্টাল এই সংখ্যা এই চারটা ঘুরে ফিরে এটা থেকে ওটা, ওটা থেকে এটা, তবে প্রত্যেকটা সমস্যা হচ্ছে কি, একটা শেখার পর আরেকটা যখন করতে যাই অনেকের মাথায় চক্কর দেয়, এজন্য মনে করে যে ICT অনেক কঠিন, মাথায় ঢোকে না, পারি না, পরীক্ষা খাতা লিখবো না, পারবো না, এই চ্যাপ্টার বাদ, এটা কোনো বিষয় না। তবে সময় দিতে হয়, সময় নিতে হয় সবকিছুতে, তাহলে অবশ্যই ভালো ফলাফল করা যায়। তো সবাইকে আগামী ক্লাস দেখার অনুরোধ ও আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। শুভরাত্রি।